এবং এখন যারা ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছে তাদের সাথে ওনারা বসছে আপনারা কি মনে করছেন মানে আপনাদের সকল রাজনৈতিক দলের সাথে বিবিসি মহদে বসছে আমরা আমি ইসলাম সাথে সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি তো আমরা বলেছি আমরা ছাত্ররা নিষিদ্ধ হোক এটা কোনো প্রাগ্য সিদ্ধান্ত হতে পারে না আমরা ছাত্ররা প্রতিফরমেশন চেয়েছি গত পনেরো বছর ধরে যে ছাত্র রাজনীতি আমরা দেখছি ছাত্রলীগের যে দাসত্বের রাজনীতি সেই দাসত্বের রাজনীতি আমরা চাই না বনোরম গ্যাস্টর এবং কার উপর চাপায় দেওয়া সেই ধরনের রাজনীতি আমরা চাই না আমরা মেধার ভিত্তিতে রাজনীতি হবে সেই ধরনের রাজনীতি চাই যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে যেখানে হচ্ছে সবার অ্যাক্সেস থাকবে কোনো বিভাজন থাকবে না অভ্যুত্থান পরবর্তী আমাদের মধ্যে যে অ্যাসপাইরেশন তৈরি হয়েছে যে ভূত তৈরি হয়েছে সেই আলোকে আমাদের রাজনীতি হবে নতুন বাংলাদেশ বিনিময়ের রাজনীতি হবে এখানে মানে কেউ কারোর উপর আদর্শ চাপাই দিবে না কিন্তু তার প্র্যাকটিসটা শেখ করবে তার গণতন্ত্র চর্চা সেই চর্চা করার সেই অধিকারটা শেখ হবে ইউ এই জায়গায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের কথা শুনেছে এবং ওনারা বাকিদের সাথে বাকির সাথে ওদের সাথে বসে এরপর ওনারা বলছে খুব দ্রুত সময় একটা ডায়লগ আয়োজন করে আমরা একটা ডায়লগ আয়োজন করার আহ্বান করেছি একটা পলিসি ডায়লগ হতে পারে ফরমেশনটা কেমন হতে পারে এরপরে হচ্ছে ওনারা সিদ্ধান্ত নেবে 言わないでください。